আসসালামু আলাইকুম। আমার নতুন রান্নাঘর কমপ্লিট। দেখো আগে কেমন ছিল, এখন কেমন হয়ে গেছে। তা পুরো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই একটা কাজ বাকি আছে, এই জানালাটা গ্রিল লাগাবো, গ্রিলটা এখন বাকি আছে, অর্ডার দিয়েছি। তা আজকে নতুন রান্নাঘরে আমি রান্না করতে চলে এসেছি। এর সঙ্গে আমি একটা সবজি দেবো, সবজিটা হচ্ছে কি কুমড়ো আর আলু। আর একটা রান্না করব, সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন আমি এখানে কেটে নিয়েছি গোল গোল করে। আর এই তরকারির সঙ্গে যা মশলা দেবো আর কি সব আছে। এখন এ দুটো কাটা হয়নি, টমেটো আর ধনে পাতাটা কাটা হয়নি, পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি। প্রথম আমি ডিমের তরকারিটা রান্না করব। ডিম ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প করে লবণ, ঝাল আর হলুদ দিয়ে আমি এটা ভেজে নিয়েছি, একটু লাল লাল করে নিয়েছি। এবার তুলে নেব। তরকারি রান্না করার জন্য যে পেঁয়াজটা আমি কেটে নিয়েছিলাম আর এই তেলেতে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেব। লাল হয়ে গেছে, এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। ডিম কুমড়োর তরকারিটা শুনতে যেন কেমন লাগে, কিন্তু রান্না করার পরে খেতে হেভি টেস্ট লাগে, সত্যি অসাধারণ লাগে। আমি বাড়িতে প্রায় বানাই। বেগুনটা আমি কড়াতে দিয়েছি, বেগুনটা ভাজা হচ্ছে। এরপরে তরকারিটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, প্রায় সিদ্ধ হয়ে এসছে।
তরকারি আমার কষানো কমপ্লিট। কুমড়োটা দিয়েছি আলুর সঙ্গে, কিন্তু কুমড়োটা পুরো ঘেঁটে গিয়েছে। কত সুন্দর লাগছে তরকারিটা, কষাকষি খেলেও আরও সুন্দর লাগবে। আমার তরকারি রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, যতটা আমাদের তরকারি লাগবে সে ততটুকুই পানি দিয়ে দিলাম আমি এখানে। তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবারে বেগুন ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এপিট ওপিট দুপিট সব কমপ্লিট হয়ে গেছে। এবার বেগুন ভাজাগুলো আমি তুলে নেব। দেখো বেগুন ভাজা পুরো কমপ্লিট। বেগুন ভাজাটা এবার আমি তুলে নিচ্ছি। তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে একটু আমি জিরো মরিচ ছড়িয়ে দিচ্ছি। কুমড়ো আর ডিমের তরকারিটা কেমন হয়েছে দেখো, কিন্তু কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে তোমরা সবাই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে।